আজকে যেই সন্তানগুলি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ছোট ছোট বাচ্চারা আজকে শহীদ হয়ে গেছে এবং ছোট ছোট বাচ্চারা আজকে তারা হসপিটালে কাতরাইতেছে, ওদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওদেরকে মাফ করে দেন। আল্লাহ যে সন্তানগুলি আজকে পুড়ে গেছে, আল্লাহ জলদি জলদি শেফায়ে কামেলা আল্লাহ নসিব করেন, আল্লাহ জলদি সুস্থ করে দেন। আল্লাহ যারা মারা গেছে ওদের জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ বাপ মা পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন। আল্লাহ দৃশ্য দেখা যায় না, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেফাজত করেন, আসমানি গজব জমিনি গজব হেফাজত করেন।
ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজায় নতুন বউ হইয়া উঠছে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের মাথাজ করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরণ আসিয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত।